ओ अख मेरी सौ सौ बारी दो सौ बारी लड़ लड़ जावे, ओ जिस देख दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिल में ये तेरे घर कहीं और गुजरे ये रातें।
নমস্কার সকলকে। শীতকাল মানেই তো বিয়ে বাড়ি। তো আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নেব আমার এই সিজনের প্রথম একটি বিয়ে বাড়ি হতে চলেছে, একটা বিয়ে বাড়ি ব্লগ। আর আপনাদের কিন্তু বলে রাখছি, এটা একটা রাজকীয় বিয়ে বাড়ি, এটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সুতরাং ভিডিওটা কিন্তু পুজোর শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে এত মজা করলাম, এত এন্টারটেইনমেন্ট, পুরোটা দেখার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের বিয়ে বাড়ি ব্লগ।
ইনভিটেশনটা ছিল একটি রিসেপশনের। আমরা পৌঁছে গেছিলাম আটটার মধ্যেই, কারণ বলা হয়েছিল বেশ অনেক ধরনেরই অনুষ্ঠান থাকবে, তাই তাড়াতাড়ি চলে আসার জন্য। আমরা সেই হিসাবে পৌঁছে গেছিলাম লোকেশানে। আর ঢুকতেই তো দেখছি খুব সুন্দর করে একটি গেট বানানো রয়েছে, সাথে রয়েছে ঝাড়বাতি, ডিস্কো বল। আর ঢোকার সাথে সাথেই ফুল ছুঁড়ে আমাদেরকে বরণ করা হলো। এরপর ধীরে ধীরে ঢুকে যাব ভেন্যুতে। আর এটা কিন্তু একটা বিশাল বড় মাঠ, যাকে এভাবে সাজানো হয়েছে বিয়ে উপলক্ষে। দেখতে তো ভীষণই সুন্দর লাগছে। এরকম জায়গায় জায়গায় বসার জায়গা করা হয়েছিল এবং তার সাথে ছিল খুব সুন্দর লাইটিং। খাওয়ার জন্য কিন্তু এরকম ওপেন রুফের মধ্যেই বসার জায়গাগুলি করা হচ্ছিল। আপনারা দেখে নিন স্টেজ থেকে কত সুন্দর লাগছিল পুরো ভেন্যুটা দেখতে। আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে ভেন্যুটা সাজানো হয়েছে। এরপর তো ধীরে ধীরে সকলের সাথে দেখা হতে লাগলো, খুব মজা হলো। বিয়েবাড়ির ভেন্যুটা তো আপনাদের দেখালামই, চলুন এবার আপনাদের দেখা করাই আমাদের সেদিনের নবদম্পতিকে। বিয়েবাড়িতে গিয়ে তো নবদম্পতির সাথে দেখা করে তাদের প্রথম শুভেচ্ছা জানানোটাই আমার সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়। তো ধীরে ধীরে এগিয়ে গেলাম স্টেজের দিকে। স্টেজটাও এত সুন্দর করে সাজিয়েছে, আপনারাও দেখুন সেদিন দুজনকে কত সুন্দর লাগছিল দেখতে।
তুমি সবাইকে বয়স্ক সবাইকে পরিচয় করে দাও। আমার হ্যাঁ।
উপহার পর্ব সেরে নেওয়ার পর সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম এই নবদম্পতির সাথে একটা ছবি তুলে নেওয়ার জন্য। এই ছবিগুলোই তো পরবর্তীকালে স্মৃতি হয়ে থাকবে, তাই না? নিচে নেমে দেখলাম স্টেজের আমাদের পরিচিত অনেকেই চলে এসেছে ইতিমধ্যে বিয়েবাড়িতে। সবার সাথে বেশ আনন্দ মজা করে কিন্তু বেশ ভালোই সময়টা কাটছিল। এরপর চলে এলাম স্টার্টার কাউন্টারের সামনে। বেশ অনেক ধরনেরই কিন্তু স্টার্টার ছিল, আর এখান থেকে দেখে বুঝতে পারছিলাম সেদিন সন্ধ্যের কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনও ছিল একদম এলাহি। স্টার্টারের পাশাপাশি দেখলাম একটা মকটেল কাউন্টারও বানানো হয়েছে। এখনকার দিনে তো বিয়ে বাড়িতে মকটেল কাউন্টার একটা মাস্ট হয়ে গেছে। নিয়ে নিয়েছিলাম একটা মকটেল, আর খেতে বেশ ভালোই লাগছিল স্টার্টারের পর। এরপর ছিল আরও চমক, যে ডান্স ফ্লোরটা আপনারা দেখলেন সেখানে শুরু হলো গানের সাথে ডিজে এবং তার সাথে বেশ নাচানাচি। এরপর শুরু হলো সেদিন সন্ধ্যের সবচেয়ে মূল আকর্ষণ। কনে যাত্রী আসার সাথে সাথেই দেখলাম নবদম্পতি এবং তাদের মা বাবাকে নিয়ে এত সুন্দর একটা এন্ট্রির আয়োজন করা রয়েছে। আপনারাও দেখতে থাকুন।
तेरी ही बोली बोलूंगी मैं, तेरी ही बानी गाऊंगी मैं, तेरे इश्क दा चोला पहन के मैं तुझ में ही रंग जाऊंगी।
कुण करे रह जानिया। मत्थे ते चमकन बाल मेरे बन रे, मत्थे ते चमकन बाल।
ओढ़ के धानी प्रीत की चादर आया तेरे शहर में।
বলুন, কেমন লাগছে? কেমন লাগলো? কেমন লাগলো?
संग सुखी रोटी भाए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए।
चिट्टा कुक्कड़ बने रे ते, चिट्टा कुक्कड़ बने रे ते, काशमी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते, काशमी
এখানে সবাই আজকে একদম তাকিয়ে আছে, একটু আপনাদের dance হবে না? চলো, না, একটু একটু দুজন হাত ধরুন, চলো।
अपनी बाहों में छुपा के रखूंगा, तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी आंखों में बसा के रखूंगा, तू मान मेरी जान। तुझसे जो बांधे मैंने टूटेंगे ना धागे, टूटेंगे ना धागे, टूटेंगे ना धागे। हाथ मेरा थामा तूने, तेरी मेहरबानियां, मेरे नाम अब से तेरी सारी परेशानियां।
मधानियां हाय मेरे बाबला तेरिया।
ও মাহি ও মাহি তেরে তেরা। তো আপনি ওনার জন্যে আর বৌদি আপনি ওনার জন্য কিছু তো বলতে হবে। অতটা এখন পারফরমেন্স বাকি আছে তো? হ্যাঁ, চলো, old is gold.
Thank you all. Thank you so much. It's, uh, it's really a, I don't know what to say. It matters a lot to me that you people has came in me and Sushmita's event to bless us from the family of Radharani. I, I, uh, she, she is no more, right? Obviously, but uh, I, I really miss her. Uh, wherever she is, uh, she is blessing us, both of us, and uh, uh, definitely she is watching from there. From the entire family of Radharani, Uh, really thank you all that you have came and participated and gonna bless us for our beautiful future. We are with you. Please be with us. Thank you. Thank you so much.
No worries.
I, I really want you to enjoy and celebrate the fullest. Thank you.
आपसे क्या कहना है? जो मेरी रूह को चैन दे, प्यार दे, वो खुशी बन गए हो तुम, जिंदगी बन गए हो तुम। Thank you. আর অতনুদা, অতনুদা, সবকিছু হলো, প্রপোজ তো হলোই না এখনো, হলো কি?
না, হয়নি।
হয়নি না? চলো একবার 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 আমি আছি।
गूंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है।
गूंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है।
नचदे ने सारे रल मिल के अज हिले डुल के ने सारे के सारे नज़ारे। नचदे ने सारे रल मिल के अज हिले डुल के ने सारे के सारे नज़ारे। शैतानी हो गई, सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
এন্টারটেনমেন্ট, মজা, নাচা গানা সবই তো হলো। এরপর বিয়েবাড়ির একদমই মূল আকর্ষণ, সেটা হলো সেই দিনের বুফে। চলুন আপনাদের সাথে ভাগ করে নিই সেদিন বুফেতে কী কী মেনু ছিল।
जो तेनू धूप लगे मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं। सारी रातें ये कटती है मेरी, तुझे भी हाँ खबर है।
आए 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 क्यों दिखे मुझे तू सिरहाने मेरे।
कोई कैसे उन्हें ये समझाए, सजनिया के मन में अभी इनकार है।
चन्ना वे चन्ना वे,
तुम देना साथ मेरा,
कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे चन्ना वे।
के कर गया ठार तेरा प्यार लाखों मिले, कोई भी ना तुमसा मिला।
हम नशे में, हम नशे में, हम नशे में तो नहीं, हम नशे में, हम नशे में, हम नशे में तो नहीं। मैं सब छड़िया तेरे लिए, दुनिया को भुला तेरे लिए रांझणा हुआ मैं तेरा, कौन तेरे बिन मेरा, रौनकें तुम्ही से मेरी। इश्क मुमकिन होगा कभी हम नहीं मानते थे, हाँ मगर हम तुमको भी पहले कहाँ जानते थे। तो बता तेरा पता।
খাওয়া দাওয়ার শেষে ছিল বিশেষ কুলফি আইসক্রিম এবং তার সাথে বিভিন্ন রকম পান, বিশেষ করে ফায়ার পানের ব্যবস্থা। তো সব মিলিয়ে সেদিনের অভিজ্ঞতা আমাদের খুবই ভালো ছিল, খুব মজা হলো সকলের সাথে অনেক দিন পর দেখা হওয়ার জন্য আরও বেশি ভালো লাগছিল। এবং আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু লাইক করবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।
अफीमी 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 है ये प्यार, अफीमी है तेरा मेरा प्यार।
अफीमी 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 है ये प्यार, अफीमी है तेरा मेरा प्यार।
कोई कैसे उन्हें ये समझाए, सजनिया के मन में अभी इनकार है। जाने बलमा घोड़े पे क्यों सवार है।